বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে যা ঘটছে বিশেষ করে গতকালকে পিনাকিদা তিনি গভীর রাতে যেটা সৃষ্টি করতে চাইছিলেন ক্যান্টনমেন্টে কি রাজপথে সেটা টোটালি ব্যর্থ হয়েছে এখন এই যে হুট করে কেন সেনাবাহিনীর একটা অংশ ছেচল্লিশ ডিভিশন যারা আছেন তাদের অস্বাভাবিক মুভমেন্ট ছিল এগুলা কিন্তু আমরা সব পিনাকিদার কাছ থেকে শুনছি এগুলার সপক্ষে কোনো এভিডেন্স যে এপিসি নিয়ে যে মুভমেন্টের কথা ছিল যে অনেকগুলো এফিসি প্লাস এত হাজার শূন্যের অস্বাভাবিক মুভমেন্ট তিনি পরবর্তী সময় স্ট্যাটাস দিয়েছিলেন এগুলোর কিন্তু আসলে আইকনিক কোনো এভিডেন্স নাই বা কোনো ফটো অথবা ভিডিও ফুটেজ নেই তো এখন পিনাকি যার যারা অন্ধভক্ত আছেন তারা একভাবে দেখছেন আর যারা নরমালি একটু ব্রেইন ব্যবহার করেন তারা আরেকভাবে দেখছেন এখন দেখেন এই মুহূর্তে সেনাবাহিনীর অভ্যন্তরে যেই বিভেদ অথবা যেই ধরেন আহ দুইটা গ্রুপিং করার চেষ্টা চলছে আমার কাছে মনে হচ্ছে গত পাঁচই আগস্টের পর থেকে এই কাজটা চলছে আর এই সবকিছুর মধ্যে সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বিভিন্ন সময় এবং কি ওনার সমর্থক হিসেবে সেনাবাহিনীর যে সকল ঊর্ধ্বতন অফিসার আছেন সেটাকেও কানেক্ট করে দীর্ঘদিন চেষ্টা করছে এটাতে যখন হয় নাই তারপরে যখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল করছি পঁচিশ জন সেনা কর্মকর্তার নাম আসলো তো তাদের বিচার করতে দিবে না সেনাবাহিনী বলে একটা ন্যারেটিভ কিন্তু পিনাকিতা তৈরি করে ফেলছিল বাট পরক্ষণে যখন গতকালকে আমাদের আহ সেনাবাহিনীর পক্ষ থেকে প্রেস ব্রিফিং আসলো তখন দেখলাম যে তারা বলছে সাথে কোনো না আর যারা চাকরি থেকে সরে গেছে বা অবসরপ্রাপ্ত হয়ে গেছেন তারা হয়তো বাংলাদেশের প্রচলিত আইনে তাদের বিচার হতে পারে সেনাবাহিনী কিন্তু এখানে তাদের না করে নাই এখন ধরুন এই যে মানে গতকালকে রাতে মানুষকে রাজপথে নামানোর যে চেষ্টা পিনাকির ডাকে আর কেউ কিন্তু মাঠে নামে নাই নামছে পিনাকিদের একটু বোঝা উচিত উনি যথেষ্ট প্রজ্ঞাবান জ্ঞানী কিন্তু আম মানুষের কাছে এখন একটা মেসেজ কিন্তু ক্রিয়েট হয়ে গেছে কোনটা যে তিনি হাত ধুইয়া সেনাবাহিনীর পিছনে এক ধরনের তিনি লেগেছেন এক এক সময় এক একটা কথাবার্তা বলে জনগণ এবং সেনাবাহিনীর মধ্যে একটা দূরত্ব সরকার এবং সেনাবাহিনীর মধ্যে একটা ক্ল্যাশ ক্রিয়েট করা অথবা সেনাবাহিনীর ভেতরেই দুইটা গ্রুপিং তৈরি করার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন পিনাকিদা এবং ওনার যারা কোরাম আছেন সম্ভবত মানে আমজনতার কাছে কিন্তু এই পারসেপশনটা এক অংশে ক্রিয়েট হয়ে গেছে ইভেন ওনাকে নিয়ে গতকালকে যে পরিমাণ ট্রল করা হয়েছে এত ট্রল পিনাকি সম্ভবত আর পায় নাই দাদা এখন এটাতে আসলে প্রফিটটা কি হবে কেউ কেউ বলছেন যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন পিনাকি দ্বারা চায় না ইভেন দেশি বিদেশি যারা দেশের মধ্যেও নির্বাচন না হলে যাদের জন্য লাভজনক তারা নির্বাচনটাকে আটকানোর যে কঠোর সিদ্ধান্ত নির্বাচন এখন ফেব্রুয়ারিতে নির্বাচন হয়ে গেলে যখন কোন রাজনৈতিক সরকার আসবে যদি জামাত আসে তাহলে পিনাকিদা জামাতকে না চাইতে পারবেন এটাও প্রমাণিত কারণ জামাতের যারা কর্মী সমর্থক আছেন অনেকে বলেন যে পিনাকিদা হচ্ছে মাস্টার মাইন্ড কেন সেই গণজাগরণ মঞ্চে জামাতের যে সকল নেতাদের ফাঁসি দেওয়ানোর দরকার ছিল তখন তিনি একটা ন্যারেটিভ তৈরি করছেন এরপরে আওয়ামী লীগের সময় তিনি আরেকটা ন্যারেটিভ তৈরি করছেন এরপরে এখন বিএনপির জন্য তিনি আরেকটা ন্যারেটিভ তৈরি করতেছেন ঘুরে ফিরে সেই জামাত এখন পিনাকিদার কথায় পানি খায় ওঠে বসে আর আলেমদের একাংশ ওনার বিভিন্ন রকম আহ সোহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর বা বিভিন্ন রকম ইসলামিক বক্তব্যের কারণে অনেক আলেমরাও মনে করে নিছে যে তিনি তাদের অলিখিত গার্জিয়ান আর এখান থেকে তিনি ডাক দিলে জিয়াফত খাওয়ার জন্য অনেককে কিন্তু আমরা মাঠে দেখতে পাই তো এই যে একটা কমিউনিটি বেস অনার আছে এই বেসটা তিনি আসলে ব্যবহার করতে চান গতকালকে চেষ্টা করছেন কাজে দেয় নাই যে সেনাবাহিনীর মধ্যে একটা ক্ল্যাশ হোক এখানে যারা সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা আছেন সেনাবাহিনী কিন্তু একটা চেইন অফ কমান্ড চলে তো সেই চেইন অফ কমান্ডে যদি কোন রকম বিভ্রান্তি তৈরি হয় তাহলে ভিতরে কু হবে আর কু হওয়া মানে হচ্ছে এই মুহূর্তে দেশে নির্বাচন হবে না কারণ আগামী নির্বাচনে সেনাবাহিনীর যেই সাপোর্টিং সরকারের দরকার সর্বোচ্চ কিন্তু সেনাবাহিনী ছাড়া এই দেশে নির্বাচন হবে না মাথায় আর একটা বক্তব্য যে ডক্টর ইউনুস বলছিলেন নতুন করে আর কোনো সেনা কর্মকর্তাকে গ্রেপ্তার করা হবে না কারণ একটা বিভ্রান্তি গুজব ছড়াইছিল যে অনেকের নাম যে জেনারেল ওয়াকারুজ্জামান ফাঁসিতে জ্বুলবেন তার বিরুদ্ধে মামলা হবে তাকে গ্রেপ্তার করা হবে এই যে একটা ন্যারেটিভ দাদা তৈরি করছেন বা ওনার যারা কোরাম আছেন এটার বিপরীতে কিন্তু সরকার শক্ত আপনি দেখেন এত কিছুর পরেও পিনাকিদা সাংবাদিক ইলিয়াস কিন্তু এই সরকার বা ডক্টর আবার ইদানিং সময় দেখেন এনসিপি এনসিপি কিন্তু তাদেরকে পাত্তা দিচ্ছে না কোথাও না কোথাও অনেক মানুষের কাছে মনে হয় যে দেশটাকে এই মুহূর্তে যেভাবে স্বস্তিতে রাখা যেত একটা সুন্দর নির্বাচনের মাধ্যমে চাঁদাবাজি হচ্ছে এগুলো নিয়ে কথা বলা দরকার তারা কথা বলতেছেন অসংখ্য ধন্যবাদ সাংবাদিক ইলিয়াস একটা ডকুমেন্টারি করছেন চুয়াডাঙ্গা নিয়ে এরকম আমি চাই চৌষট্টি জেলা নিয়ে এগুলো মানুষের কাছে গ্রহণযোগ্য আবার যেই দল করে তারা মারা খাবে ভাই এটা তো সমস্যা নাই কিন্তু সেনাবাহিনী বা আমাদের যে সশস্ত্র বাহিনীগুলো আছে এগুলোর মধ্যে কোন ধরনের ঝামেলা যদি তৈরি হয় এই গুরুত্বপূর্ণ সময়ে যখন নির্বাচন ঠিক দ্বার প্রান্তে তো এটাতে ক্ষতি হবে কার দেশের সেনাবাহিনীর ক্ষতি হবে এই নির্বাচন তো দাদা কি পাবেন বিপ্লবী সরকার ইনকিলাব জিন্দাবাদ আহ রক্তের নদী তিনি বয় দিবেন ওই যে আমি বরাবরই বলি আমাদের দেশের নেতারা বলে রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেবো দেবো না পাবলিক এরটা দেবো রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায় কার রক্ত বাবা কে দিবে আমজনতা সবসময় মারা খায় আর ওই যে দুই চারজন আমরা মনে করেন গাছে উঠে যাই তারপরে এই জনতারে ভাইজা ভাইজা খাই এই খেলা আমজনতা আসলে এখনো বোঝে না বাঙালি জাতি হিসাবে আমরা অশিক্ষিত মূর্খ গান্ডু মানে ওই উস্তাদ যা বলে পীর যা বলে ফলোয়াররা তা মানতে আমরা সবসময় রাজি আপনি দেখেন এই দেশে এত পীর কেন ল্যাংটা বাবা এই বাবা সেই বাবা একটাই কারণ পীর যা বলে উস্তাদ যা বলে রাজনৈতিক নেতা যা বলে অনেক ক্ষেত্রে মার্কাও বড় না দলও বড় না লোকাল অনেক কর্মী আছে ধানের শেষের কর্মী নৌকার কর্মী বা কোন দলের কর্মী কিন্তু বস যখন মার্কা না পায় তখন সে বাবা বস যদি আনারস হয় সে আনারস হয়ে যায় তার মানে তার ভিতরে নেতৃত্বের বা ভক্তির জায়গাটা কিন্তু নেতা এটা আছে জাতির মধ্যে যার কারণে আমরা অনেক সংগ্রামে হয়তো সফলতা পাইছি সামহাও কিন্তু এই মুহূর্তে কাছে হয় উচিত উচিত বা যারা আছেন। তাদের একটা উনিশশো একাত্তরের পরে বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে সেনাপ্রধানকে নিয়ে মানে এত টানা বিতর্ক বা এই সেনাপ্রধানকে সরাই দেওয়া সেনাবাহিনীতে কুয়ের চেষ্টা করানো বিভাজন তৈরির চেষ্টা করা বা ধরেন রাজনৈতিক নেতাদের বিরুদ্ধে আওয়ামী লীগের সময় যখন করছে তখন বিএনপি জামাত খুব মজা পাইছিল যে একদম ধরছে আবার আওয়ামী লীগ অন্যায়ও করছে যেগুলো করছে এখন যখন ধরেন বিএনপিরে ধরতেছে তারিক জেলে ধরতেছে বিভিন্ন নেতাদেরকে ধরতেছে জামাতের তো আগে ধরে খাইয়াই ফেলছে জামাতের তো মেরুদণ্ড সে ভাঙাই ফেলছে আপনার আহ গণজাগরণ মঞ্চের প্রেক্ষাপট থেকেই কিন্তু তাই না এটা অনেকে ভুলে গেছেন তো এখন বাকি যে জায়গাগুলো আছে এখন সামহাও প্রত্যেকটা দলকে তারা নাড়াচাড়া করতেছেন বা গণ অধিকার পরিষদ তারাও কিন্তু এখন পিনাকিদা এবং সাংবাদিক ইলিয়াস সহ আরো যারা আছেন তাদের যে ওয়েট ছিল বা সার্বিক গ্রহণযোগ্য এখনো আছে না কিন্তু একটা শ্রেণীর ফলোয়ার যারা তারা কি চায় সেনাবাহিনীকে নিয়ে একটা ষড়যন্ত্রের কথা অনেকেই বলে যে ভারতের রয়ের একটা প্রেসক্রিপশন অনেকেই কাজ করছে এখন যারা দিন রাত র বলতেছি তারা নিজেরাই কি আসলে রয়ের সাথে কানেক্টেড কিনা এটাও তো একটা প্রশ্ন মাঝে মাঝে চলে আসছে দেখেন আমি ক্ষুদ্র মানুষ কিন্তু আমার প্রশ্নগুলা আমার কথাগুলা ভক্তির বাহিরে গিয়া বিবেক দিয়ে চিন্তা করবেন ভালো থাকবেন